তো হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা অনেকেই বলেছিলে যে দাদা স্লো প্র্যাকটিস কীভাবে করবো, মানে একা একা goalkeeper partice কী করে করবো। তো আজকে আমি তোমাদেরকে সেটাই শেয়ার করবো। আজকে আমি গ্লাভস ছাড়াই প্র্যাকটিস করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক হেল্পফুল হবে। তো তোমরা প্রথমে যে প্র্যাকটিসটা করবে, প্রথমত তোমরা ভালো করে ওয়ার্ম আপ করে নেবে, ঠিক আছে? আমার ওয়ার্ম আপ করা হয়ে গেছে। তো প্রথম যে প্র্যাকটিসটা করবো, দেখো এখানে দুখানা এরকম সার্কেলে রেখেছি, তো এরা মাঝখানে দাঁড়াবো, ঠিক আছে? একটা বল আমি জাস্ট রাখবো, ডায়গোনাল রাখবো, ঠিক আছে? ডায়গোনাল, এই দাঁড়াবো দাঁড়াবো, এই জাস্ট বডি, ঠিক আছে? প্রথমে একদিকে করে নেবো, প্রথমে একদিকে চারটে করে নেবো, তারপরে চেঞ্জ হবে। তো প্রথমে প্র্যাকটিসটা করছি, দেখো তোমরা জাস্ট দাঁড়াবে, স্ট্রেট টোয়ের ওপর দাঁড়াবে, অন টু, হ্যাঁ এই জাস্ট। আর বলটা ধরে সবসময় কাছে টানবে এরকম বুকে, আর আস্তে আস্তে, কোনো একদম রিল্যাক্সে করে, কোনো তাড়াহুড়ো নেই। উঠবে আবার জাস্ট। তো তিনটে হয়েছে, লাস্ট ওয়ান। দাঁড়াবে, সামনে দেখবে জাস্ট। তো আমার ডান দিকে চারটে হয়ে গেছে, এবার কোনো বাঁ দিকে। তো বলটা হালকা ডায়গোনাল বসিয়ে নিয়েছি, দেখো ডায়গোনাল আছে বলটা। দাঁড়াবে, সামনে দেখবে, জাস্ট দেখো এই যে পাটা আছে না, এই পায়ে প্রেসার দেবে, এখানে কোনো স্টেপ নেবে না, জাস্ট দাঁড়াবে। এই এখন কোনো স্টেপ নেবে না, এখন এক স্টেপেই বলটা ধরবে। আবার দাঁড়াবে এখান থেকেই, হ্যাঁ এই যে পাটা, এই পাটা জাস্ট প্রেসার দেবে, বল ধরে সামনে টেনে নেবে আস্তে আস্তে। তো এগুলো মেনলি শ্যাডো প্র্যাকটিস, ঠিক আছে? এগুলো করতে থাকবে, এগুলো করলে না তোমাদের অনেক সুবিধা হবে। আবার দাঁড়াবে। তো তিনটে হয়েছে বোধহয়, আর লাস্ট ওয়ান। দাঁড়াবে, সামনে দেখবে, তো হয়ে গেল। তো ডান দিকে চারটে, বাঁ দিকে চারটে হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আজকে কেউ নেই, আজকে আমি সত্যিই একাই এসেছি, একা আমি আছি আর বাস্তু আছে, ও ভিডিও করছে। তো মাঠ পুরো ফাঁকা। আমি ভাবলাম যে কেউ আসবে কি না আসবে, সেজন্য আমি আজকে একা একাই প্র্যাকটিস করছি আর তোমাদেরকে সেটাই শেয়ার করছি। তো তোমরা এক সেট প্র্যাকটিস দেখলে, তো এবার করবো হচ্ছে হার্ডেলসের ওপর দিয়ে প্র্যাকটিস, ঠিক আছে? হার্ডেলসের ওপর দিয়ে এবার বডি ফেলবো, এটার উপর দিয়ে জাস্ট বডি ফেলা হয়ে গেছে। একটা হার্ডেলস রাখবো ডায়গোনাল, ঠিক আছে? একটা হার্ডেলস এখন লাগবে না। দেখো বলটা হালকা ডায়গোনাল, সবসময় বডি ফেলে ডায়গোনাল, ঠিক আছে? এই জাস্ট দাঁড়াবে, জাস্ট এবার একটা স্টেপ নেবে, মানে কিরম করবে, এই দাঁড়াবে, এই জাস্ট বডি, ঠিক আছে? এরম দাঁড়াবে, এই পাটা রাখবে, হালকা জাম্প করবে, ছোট্ট বডি। তো এই প্র্যাকটিসটা করলে তোমাদের কি হবে বলো তো, তোমাদের বডির রিচটা বাড়বে। তোমরা ধরো এই দাঁড়িয়ে আছে, তোমরা এইখানে বলতো বডি ফেলে দেবে, কিন্তু একটু দূরে বল হলে কি তোমাদের জাম্প করে বডি ফেলতে হয় না, তো এটা করলে তোমাদের এই বডির রিচটা অনেক বাড়বে। তো প্র্যাকটিসটা দেখো তোমরা, এই আছো, ঠিক আছে? তোমাদেরকে কম কম দেখাচ্ছি, ঠিক আছে? তিনটে করে দেখাচ্ছি, তোমরা এগুলো চেষ্টা করবে চারটে করে করা।
তো দুটো হয়েছে, লাস্ট ওয়ান। তো মাঠটা আজকে ভালো আছে অনেক, কালকে বৃষ্টি হয়েছে সারা রাত। তো এবার সাইড চেঞ্জ হবে। তো দেখো এদিকেও সেম, ঠিক আছে, ডায়াগোনাল বলটা রাখবে, এই পাটা বাঁ পাটা নেবে, হালকা প্রেসার দেবে, ঠিক আছে? তাহলে ডলফিনের মতো না, ঠিক আছে? জাস্ট দেখো এই আছো, বল ধরে প্রত্যেকটা বল বুকে টানবে, কাছে টেনে নেবে, দাঁড়াবে, লাস্ট ওয়ান, ঠিক আছে? এই যা ধরে বল টানবে। তো আজকে আমি একা করছি, তো সেজন্য বেশি রেস্ট পাচ্ছি না, তো তোমাদের সেই জন্য কম কম করে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা এগুলো চেষ্টা করবে চারটে করে করা, ডান দিকে চারটে বাঁ দিকে চারটে। তো আমাদের দু সেট প্র্যাকটিস হয়ে গেছে। তো এবার যে প্র্যাকটিস দেখাবো, আর বডি বেশি ফেলবো না, কারণ আমি একা আছি আজকে, অনেকটা টায়ার্ডও হয়ে যাচ্ছি। তো দেখো এবার যে প্র্যাকটিসটা করে বলটা জাস্ট রাখবে, এটা অনেক পুরাতন দিনের প্র্যাকটিস, এটা করলে তোমাদের ফিটনেস লেভেল বাড়বে, আর কিছু না। তো দেখো বলটা আমার সামনে রাখবে, জাস্ট যাই আসবে এরকম, এই জাস্ট উঠবে। এটা করলে কি তোমাদের ফিটনেস লেভেলটা বাড়বে, আর কিছু না, ঠিক আছে? এটা করলে তোমাদের শরীরটা অনেক ফ্লেক্সিবল হয়ে যাবে। তো এরকম করবে দু তিনটে করে করে প্রত্যেকদিন। আর চেষ্টা করে যখন পাটা উঠবে না এরকমভাবে আগে পিছু যেন পায়ে ল্যান্ডিংটা না হয়, চেষ্টা করবে সমান। তাহলে কী হবে, তোমরা উঠে দাঁড়িয়ে সময় পাবে যে বডিটা ফেলা। তুমি যদি এরকমভাবে দাঁড়াও, বডি যখন ফেলে তারপরে পাটাকে তোমাকে আবার এখানে আনতে হবে, তো বডি ফেলে তো অনেক টাইম লেগে যাবে। তোমরা এই তিনটে চারটে প্র্যাকটিস করবে, ঠিক আছে? এবার এর সাথে সাথে একটুখানি আউটিংয়ের প্র্যাকটিস করবো আমি একা একা, কারণ আর যে বাকি প্র্যাকটিসগুলো আছে ওগুলো তোমরা পরে ভিডিওতে দেখতে হবে যে একা একা কী করে প্র্যাকটিস করবে। তো এবার একা একা প্র্যাকটিসের মধ্যে তোমরা করবে হচ্ছে আউটিং, ঠিক আছে? যারা পায়ে ভালো বল মারতে পারো নিজেরাই পায়ে করে বল মারবে, একটুখানি এয়ারে তুলবে আর এয়ারে কল করে ধরবে, ঠিক আছে? দেখো এরকম ভাবে কি বাদ বল ধরবে, দাঁড়াবে, বল ধরবে আর দেখবে ঠিকঠাক হচ্ছে কি, মানে কোনো তাড়াহুড়ো নেই, একটা একটা করে করবে আর নিজে রিয়েলাইজ করবে যে তুমি বলটা ঠিক ধরলে না ভুল ধরলে, ঠিক আছে? তোমাদেরকে কিন্তু রিয়েলাইজ করতেই হবে, নাহলে তোমাদের ইমপ্রুভ হবে না। তো দেখো কি বার তোমরা দেখছো যখন বডিটা উঠছে, আমার দেখাটা তোমাদের ছোট দেখাচ্ছি, ধরো এইদিকে বল, মানে সিঙ্গেল লেগ জাম্প করছি আর ল্যান্ডিংটা করছি জোড়া পায়ে। তো এটা একটু ফলো করবে, কারণ দেখো তোমরা ধরো বর্ষা মাঠে বা হার্ড মাঠে যদি সিঙ্গেল লেগ ল্যান্ডিং করো না, লেগে যেতে পারে। তাই চেষ্টা করবে যে জোড়া পায়ে ল্যান্ডিং করার, মানে জাম্প করবে ওয়ান লেগ আর ল্যান্ডিং করবে জোড়া পায়ে। তো এটা তোমরা প্রত্যেকদিন মোটামুটি 10-12 করে করবে। কি পার কিপার। তো তোমরা এই প্র্যাকটিসটা করতে থাকবে। তো তোমরা আপাতত এই প্র্যাকটিসগুলো করতে থাকো, আশা করছি তোমাদের অনেক ইমপ্রুভ হবে। আর তোমরা পরে কি প্র্যাকটিসের ভিডিও চাও তোমরা কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো এরকম প্র্যাকটিসের ভিডিও আনার, ঠিক আছে? তোমরা যারা আমার ভিডিও দেখো তো তোমরা আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, আর ইনস্টাগ্রামে ফলো করে তোমাদের প্র্যাকটিসের ভিডিও আমাকে পাঠাবে, আর আমি তোমাদেরকে বলবো যে কী ভুল হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? আর তোমরা যারা চ্যানেলে আমার নতুন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিও, টাটা।